আপনাকে ভাই তারা কাগজ সাথে
কারা কারা মিছিল নিয়ে গেছে? ছাত্রলীগ সবাই?
বলতে পারি না ভাই আমরা।
আপনারা কি ছাত্রলীগ?
হ্যাঁ,
আপনারা আইছেন কি আরে মিছিলে?
ছাত্রলীগ না ভাই, আমরা ভাই কোনো কম আমাদের মানে আমাদের যে মানে এলাকার বড় বড় ভাই তারা নিয়ে আসছে।
মানে আপনাকে বড় ভাইরা বলছে আপনাকে আসতে?
না ভাই,
ও, এটা কি দুই দল সংঘর্ষ?
আমি কই ভাই, এই জায়গা ছিল ছাত্রলীগ, এই জায়গা ছিল ছাত্রলীগ, মানে এই জায়গায় ঢুকছে হলে ই ভিতরে এরকম কোনগুলো আমি চিনতে না।
আপনাকে কি দৌড়ে ছাদে উঠাইছে?
না ভাই, আমরা না।
তাহলে আপনারা এখানে আসছেন এই জন্য আর কি। যায় না, রিক্সের ভিতরে যাওয়া দরকার নেই, রিক্স হলে যাওয়া দরকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যুবলীগের কর্মীরা লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, খুবই খারাপ অবস্থা। সবাই যুবলীগ, শ্রমিক লীগ আর অন্য অন্য সবার হাতে লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে।